গুরুজি আপনি আপনার ছেলেকে কি শিখিয়েছেন আপনার ছেলেকে কি শিক্ষা দিয়েছেন আপনি যে না না আমি আমার লড়া এবিলা কি নিয়ে আচ্ছা আচ্ছা এবিলা ম্যাজিক গুলো শেখাননি আচ্ছা একটু ম্যাজিক না ম্যাজিক না না এই ম্যাজিক টু হল বেলেগ বেলেক একটু হল মন্ত্র খাতিক আচ্ছা খাতিক মন্ত্র মন্ত্র হুম এই মন্ত্র টু আমার লড়া চলে দিতে আচ্ছা আচ্ছা কারণ এই মন্ত্র শিকালে শিখালে বিভিন্ন থাকিব কাৰণ লৰা ছোৱালীৰ ধৈৰ্য নাথাকিব তুমি একচন মাৰি দিলা লৰা ছোৱালীয়ে সহ্য নকৰিব সেইকাৰণে লৰা ছোৱালীক এতিয়া শিক্ষা দিয়া নহয় যেতিয়া আমি মৰি যাম তেতিয়া বস্তুবিলাক যদি সিহঁতে পায় সিহঁতে যদি ইচ্ছা কৰে শিকিব পাৰে তাৰ কাৰণে আমাৰ আপত্তি নাই

যে বিভিন্ন রকম সাংসারিক যে সমস্যাগুলো আছে যেমন ধরুন স্বামী স্ত্রী আপনার মনোমালিন্য মানে স্বামী স্ত্রীর মধ্যে কোনো মেলম্বাদ নেই যেমন ধরুন হাজব্যান্ড ওয়াইফ হলো বা প্রেমিক প্রেমিকা হলো বা বিভিন্ন রকম মা বাবা বা লাভ ম্যারেজ বা ইন্টারকাস্ট ম্যারেজ যে সমস্যা দেখ মানে যেগুলো আছে আর কি বসীকরণ বিচ্ছেদ এইসব নিয়ে আমরা কিন্তু এই তন্ত্রমন্ত্রের জগতে মানে মায়াংয়ে এসে কিন্তু আমরা আলোচনা করছি আমাদের মায়াঙের আদি মায়াঙের যেখানে তন্ত্রমন্ত্র আপনার উৎপত্তি হয়েছিল তন্তমন্তরের বাবা হচ্ছে মায়াং তো সেইখানে আসাম রাজ্যের আপনার গুয়াহাটি এবং কামাখ্যা মন্দিরের পাশেই মানে এইখান থেকে কামাখ্যা মন্দির থেকে হচ্ছে আপনার চল্লিশ কিলোমিটার বা পঞ্চাশ কিলোমিটার দূরেই হচ্ছে আপনার এই গ্রামটা এই যে আদি গ্রামটা এই গ্রামটার নাম হচ্ছে মায়াং তো এখানে ঘরে ঘরে আপনারা শয়ে শয়ে তান্ত্রিক পেয়ে যাবেন বিভিন্ন রকম প্রচুর তান্ত্রিক এখানে সব বাড়িতে তান্ত্রিক ঘর আছে না কাকু হুম এখানে মায়াঙের প্রত্যেক বাড়িতে কি তান্ত্রিক প্রত্যেক বাড়িতে আছে কম বেশি কম বেশি সবাই জানে সবাই জানে সবাই জানে কেউ ভালো কেউ খারাপ ভাল বেয়া সকলো জানে ভালো মন্দ সবই জানে সবাই জানে কিন্তু করিব না বুঝলাম বাপের ঠাকুরকে পুটেকে করিব না এইখানে হচ্ছে আপনার প্রত্যেক ঘরে ঘরে তান্ত্রিক ঠিক আছে মায়ান হচ্ছে একটা গ্রাম এই গ্রামে আপনার প্রত্যেক ঘরে ঘরে তান্ত্রিক আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এটি একটা অনেক ভয়ঙ্কর ছিল আগে এখন অবশ্য খুব কমে গেছে অতটা প্রভাব নেই তাই না আগে অনেক ভয়ঙ্কর ছিল বাঘ কেউ মানুষ এখানকার যে তান্ত্রিক ছিল বাঘ কেউ করে রাখতো বা বস করে রাখতো ঠিক কিনা তো কাকু তো বলেছেন এখনো তো বললো সেই চোরকে যা নাকি আটকে রাখে কি বলো এটা হিন্দিতে বলো নাহলে বাংলায় বলো বাংলাতে বুঝতে পারো হিন্দি হিন্দি जो सूर्य घर सूर, में घर में तो में, सूर, में सूर घुस गया तो उसको इतना ऐसा मंडर करके रख देगा वो मतलब बाउंड्री से बाहर नहीं निकल सकता अच्छा। जब तक तो घर का ये आदमी लोग नहीं उठेगा नहीं ना तब तक तो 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 वो सुर बाहर नहीं जा सकता है ऐसा अभी भी कर देगा अच्छा अंकल बोल रहे क्या कोई किसी का घर में चोरी हुआ है मतलब चोर घर के अंदर है ठीक है लेकिन चोर बाहर नहीं निकल पाएंगे चोर अंदर ही बंद रहेगा बंद रहेगा रहे जब तक जो जब तक वो घर का आदमी लोग नहीं उठेगा तब तक वो घर का अंदर ही रहेगा ऐसा ऐसा तो भी है अभी भी है अभी अभी, अभी कर अंकिल कर सकते हैं लाइव प्रूफ दिखा सकते हैं दिखा सकते हैं यही तो बोल रहे है तो अंकल जी हम लोगो को बोल रहे हैं क्या मतलब आपका घर में कोई चोर घुसा है तो आपको पहले से प्रिपरेशन लेना है ठीक है ऐसा आपका कोई गांव है ऐसा कोई शहर है अब जहाँ पे रहते हो कोई मकान हो आपका किराया का हो रेंट का हो कोई फ्लैट वगैरह हो तो ऐसा कोई तंत्र मंत्र है जहाँ पे आपका आप आपको पता है सी सी कैमरा भी है आपको पता है क्या हमारे घर में चोरी होगा क्या नहीं होगा ठीक है लेकिन आपको मतलब ऐसा है हमारे घर में चोरी चोरी हो सकती है कभी भी तो आप पहले से प्रोटेक्शन ले सकते हैं ठीक है चोर आपका घर से चोरी करके भाग नहीं सकते छोटा चोर हो और बड़ा चोर हो ठीक है घर के अंदर ही रहेगा ठीक है आप लोग उठेंगे उसके बाद ही चोर निकाल पाएंगे उसके उसके बाद ठीक है तो पहले से प्रोटेक्शन लेना होता है क्या ककुजे चोर बेपारोर तो आसबे ना कब चोर चोरी करते तो बोले आसबे ना चोर नो की आगे कराते हैं আগেছে আজাতো আকৌ प्लॉट uh, नंबर है मतलब आ, घर का जो एरिया है वो एरिया, एरिया है वो हाँ। तो उस एरिया का तंत्र मन मतलब तंत्र मन को पहले से रखना है आ, लेने रेडी रेडी होने के रेडी होना चाहिए पहले।, आ, पहले उसके बाद उसके बाद किसी दिन चोर घुसे तो चोर निकल नहीं पाएंगे सामान लेके पैसा आ, जो है घर में वो लेके भाग नहीं सकते घर के अंदर ही चोर घूमेगा गोल गोल घूमते रहेगा जा नहीं पाएंगे कहीं बस सही है ना हाँ তো আপনি সোনায় আপনারা শুনলেন যে আপনার বাড়িতে যদি চোর চুরি করতে আসে তাহলে আপনি আপনাকে তো বলে আসবে না আপনি কি করে জানবেন আমার বাড়িতে আজকে চুরি করতে আসবে তো আপনাকে কি করতে হবে আগে থেকে যখন আপনি দেখবেন যে সন্দেহজনক হচ্ছে আপনার বাড়ি হচ্ছে সন্দেহজনক এলাকাতে আপনার কোনো দোকান পাট আছে বা কোনো ঘর আছে আপনার বাড়িতে সেরকম জিনিসপত্র আছে চুরি করার মতো বা আপনি বাড়িতে থাকেন না বা বাড়িতে আপনার মারা থাকে আপনি বাইরে থাকেন বা বিদেশে থাকেন তো হয়েছে কি তখন আপনি একটা প্রোটেকশন নিতে পারেন সিজি ক্যামেরা তো আছেই